আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে হয়ে যাচ্ছি ছাদে। ছাদে আজকে যাচ্ছি আমরা, ছাদে try করব হচ্ছে এই রোদ্রে ডিম ভাজা হয় কিনা। সবাই ডিম ভাজা ভাইরাল হয়ে গেছে।
খেলা হবে, খেলা হবে।
আজকে আমরা 41 ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজার চেষ্টা করব। সবাই যেভাবে ডিম ভেজে কি হচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে। কে আছে আমার সাথে? আমার সহযোগী হিসেবে আমার মেয়ে আমাকে সাহায্য করছে। আম্মু, ধর। এই দেখ আমরা কেমন ডিম দিয়ে দেবো। আমার দিকে ধরিস। এই যে গাইস ডিম, আমরা এখন ডিম দিয়ে দিব। ডিমটা কি ভাজা হয় কিনা আমরা একটু দেখবো। ধরিস না।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
রৌদ্রের তীব্রতা দেখুন, এইদিকে আমাদের ডিমের অবস্থা দেখুন। এই যে। সর, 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 ছায়া সরা। ডিম এমনিতেই হইতেছে না, তুই ছায়া দিতেছিস। দেখ কি অবস্থা ডিমের। কি অবস্থা এই দেখুন গাইস, এই অবস্থায় আছে, কেবলমাত্র 5 মিনিট হয়েছে। আশা করি ডিমটা আমার ভাজা আজকে হয়ে যাবে। এই রোদ্রে 41 ডিগ্রি আজকে তাপমাত্রা আছে বর্তমান। এই যে আমি আমার ডিমের কাছে আবার চলে আসছি। এরে মা, আমার ডিমের জায়গা দেখি পাখি। এই আমার তো ডিম হয়ে আইতেছে। এই কুসুম তো হয়ে গেছে মনে হয়। আজকে আমরা সাকসেস হয়ে গেছি, আমাদের ডিম ভাজা কমপ্লিট। এই ব্লগ ভাইরাল না হয়ে কোথায় যাবে দেখার আছে। ইয়েস, আমরা পেরে গেছি, সাকসেস।
মেহনাজ, তাহলে অবশেষে রোদ্রে ভাজা ডিম খেলা, কেমন লাগলো তোমার?
হ্যাঁ। ভালো।
কেমন ভালো? রোদ ডিম হয়েছিল? স্বাদ আছে ডিমে?
একদম জেলির মতো।
একদম জেলির মতো হয়েছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে।